অলরেডি শুরু হয়েছে, দেখুন সবাই কিন্তু যাচ্ছে। ওই জায়গাটাতে যেতে হবে, ওখান থেকে আমাদের শুরু হবে আর কি সিস্টেম। এইখানে এটা বাজছে, দেখুন, তারপরে ওপরে এটা লাগিয়ে দিচ্ছে মানিক ভাই এখানে আমার সামনেই, আমার গ্রুপ মাই বড় ভাই। সো মানিক ভাই দোয়া করবেন, ফিয়ামানিল্লাহ। তো এই হচ্ছে মোটামুটি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to new another blog. সকালে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট শেষ করে এখন সময় হচ্ছে 9টা, আর আমাদের ডে 3 ফার্স্ট অ্যাক্টিভিটিস হচ্ছে paragliding. I am very much excited because this is the first time in my life I am doing paragliding. I think you will also enjoy this. আপনারা এটা উপভোগ করবেন, আর এর প্যাকেজ আপনারা কীভাবে কমে নিতে পারবেন সেটা আমি ডিটেলস পরে আলোচনা করব। আমাদের প্রথম প্যারাগ্লাইডিংয়ের পরে কিন্তু সেকেন্ড ওয়ান হচ্ছে রিভার রাফটিং, সেটা আছে 1:30টায়। সো আপনারা সবাই এটা এনজয় করুন। তো চলুন আমরা যাই, আমাদের গাড়ি চলে আসছে। আমরা যেহেতু 10 জন যাবো, আমাদের হচ্ছে যে গাড়ি প্যারাগ্লাইডিংয়ের জন্য আমাদেরকে নিতে আসছে। আপনারা এইভাবে বুক করবেন, গাড়ি সকালে চলে আসবে, এইভাবে কন্ট্যাক্ট করলেই হয়ে যাবে। আমাদেরকে গাড়ি নিয়ে যাচ্ছে এবং দিয়ে যাবে, দুটার কস্ট কিন্তু এটার মধ্যে ইনক্লুডেড, যেটা আমরা প্যাকেজে নিয়ে এসেছি আর কি। 9:15 বাজে, আমরা আমাদের গাড়ি ছেড়ে দিল। এই কতক্ষণ লাগে, কিতনা টাইম লাগেগা ভাই সাহেব?
थोड़ा टाइम लगेगा। अभी हम लोग ऑफिस जाना है।
ও
फर्स्ट में ऑफिस जाने के बाद एक फॉर्म फिलअप करना पड़ता है, वो इंश्योरेंस का है।
আচ্ছা, এইটা হচ্ছে the Babu adventure, এটা হচ্ছে অফিস। আচ্ছা, আমাদের যে অফিসটা নিয়ে আসার পরে এই যে এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে, আপনাদেরকে দেখাই। এই যে এইটা ফর্ম ফিল আপ শেষ, এখানে 10 মিনিট সময় লাগলো। এখন আমরা রওনা দিচ্ছি মেইন স্পটের দিকে, যেখানে আমাদের বোর্ডিং পাস দিল। আলহামদুলিল্লাহ, সেখান থেকে আমাদের এখানে আসতে আর 20 মিনিট লেগেছে। আমরা এই চলে আসছে, আমাদের গাড়ি ছিল এইটা। সোহেল ভাই, মানিক ভাই, নিশার আর তাপস দা দেখা যাচ্ছে না, তো আমরা এই গ্রুপে আসছি আর কি। আপনাদের এইটার একটু প্যাকেজ সম্পর্কে ধারণা দিই। পোখরা শহরে কিন্তু অনেক এজেন্সি আছে যারা ধরেন যে এই অ্যাক্টিভিটিসগুলো করে থাকে। তো আপনি, আর এটা কিন্তু অবশ্যই আগে বুকিং করতে হবে, তারপরে কিন্তু এখানে আসতে পারবেন। হুট করে কিন্তু এখানে এসে করার কোনো অপশন নেই।
আমাদের আগে ওরা কেমনে গেল?
তো এই জন্য যেটা করবেন, আপনারা একটু বাজিয়ে নেবেন, কয়েকটা এজেন্সির কাছে যাবেন।
আমাদের আগে ওরা কেমনে আসলো?
আমরা কিন্তু 3-4টা দেখেছি। প্যারাগ্লাইডিংয়ের জন্য আমাদের খরচ হচ্ছে 4800 টাকা এবং রিভার রাফটিংয়ের জন্য আমরা কিন্তু 3100 টাকা দিয়েছি, এই মোটামুটি। আর এর মধ্যে কিন্তু সব কিছু ইনক্লুড, ভিডিও টিডিও থেকে শুরু করে সব কিছু কিন্তু ইনক্লুডেড আছে। আমাদের স্ন্যাক্স খাওয়াবে আর ফটোগ্রাফিটাও এর মধ্যে ইনক্লুডেড থাকবে। সো আমাদেরটা হবে হচ্ছে ওপরে, আমরা এখানে চলে আসছি। এখানে টুরিস্টরা আছে।
So our flying will be around 15 to 30 minutes, depending on the condition. If I get the nice thermal, then we'll fly around 20, more than 20, 25 minutes around. Okay?
এটা আমাদের দিচ্ছে আসলে কার্ডটাতে কে প্রথম করবে আর কি।
जुन दिँदा पनि हुन्छ है।
এটা হচ্ছে দেওয়া আছে এরকম করে আর কি।
Show me your card first.
আমার 277।
277. 393.
এখানে সব পাইলটগুলো আছে, আর এখান থেকে আমাদের কল করছে এবং এক এক করে যাচ্ছে। যার নাম্বারটা উঠছে
182.
277।
277 भन्छ।
Oh, he is my pilot. So আমি এখন যাচ্ছি, সে আমাকে ওড়াবে আর কি। এটা হচ্ছে সিস্টেম, যখন বেশি আসবেন তখন কিন্তু আপনাকে নাম্বার লটারি করে বলে দেবে এবং কারো সাথে কে যাবে সেটা ঠিক করে দেবে। তো এই হচ্ছে আমার pilot.
Yes, hello sir.
Hello, what's your name?
My name is Kiran.
Kiran.
What is your name?
O Sagar.
Sagar.
Kiranji আমার সাথে আছে।
Where are you from?
I am from Bangladesh.
Bangladesh.
Yes.
Okay.
So থোড়া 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 থোড়া।
Hindi आता है थोड़ा थोड़ा।
কিরণজি আমাকে উড়াবে আর কি। তো দেখি ইনশাল্লাহ আমাদের কি হয়। ওটা ধরে হালকা হালকা করে দৌড়তে হবে বা হাঁটতে হবে আর কি। এই যে এটা হচ্ছে নিশারের, আমাদের গ্রুপ রেডি। এখান থেকে ফেওয়া লেকের পাশে গিয়ে আমাদের কিন্তু ল্যান্ডিং করাবে আর কি। যে একটা মোটামুটি একটা প্যারাশুটের মধ্যে যেটা, সেটা কিন্তু মোটামুটি উঠে গেছে। এই যে আমাদের এটা প্রথমে এটা, তারপরে লক করা হলো, আর এগুলো আমার প্রপারলি পরে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
वेल के बाद
আর প্রথমে এটার সিস্টেম হচ্ছে, প্রথমে আপনি একটু রান করবেন, তারপরে আবার একটু হালকা ব্যাক, আবার রান করবেন, কিন্তু জাম্প করা যাবে না কোথাও, মানে যেটা ডিরেকশন দিল আর কি। আর ওনার এটা, আমি আমার সব ওয়ালেট মোবাইলগুলো এই ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। সো আমার টার্ন আসলে আমার দৌড়াবে।
आगे देखना। Walk, come back, walk.
This is fantastic.
It's comfortable.
Yes, for the first time. Oh, বাতাস আছে অনেক।
कैसे लग रहा है भाई sir ji?
Excited but thrilling.
<laughs>
First time তো একটু ভয় কাজ করছিল। আপনারা আসলে ভয় পাবেন না, প্রথমে ওড়ার আগে মুহূর্তে পর্যন্ত অনেকটা ভয় লাগবে, তারপরে কিন্তু আর ভয় লাগবে না। তো চলুন আমরা এখন সামনের পাহাড়গুলোর দিকে একটু দেখি। আপনারা দেখুন উপর থেকে কেমন দেখা যাচ্ছে।
জীবনের প্রথম একটা থ্রিলিং ভিডিও বা প্রথম অ্যাক্টিভিটি যেটা আমি কখনোই করি নাই, শেষ হচ্ছে।
कैसे लग रहा है? ठीक है ना?
Yes, what can I do for landing? Nothing.
Landing nothing. Let's I say stand up, stand up.
Okay okay.
Okay,
আসলে নামার সময় কিছুই করতে হবে না, উনি যখন বলবে যে দাঁড়ান তখন আপনারা দাঁড়িয়ে যাবেন। Wow, don't do this.
don't do this.
No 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 no, oh no no no.
<laughs> Okay okay,
Okay, আমরা এখন ল্যান্ড করবো। এই যে সামনের যে পোর্শনগুলো দেখা যাচ্ছে এখানেই মূলত ল্যান্ডিং হবে। সো আমরা রেডি হচ্ছি, we are getting ready.
एक मेरे से ले लो, ठीक है?
Okay
एक आगे दिखा लो, आपको ले आगे दिखा लो।
okay, আমরা এখন এই যে ল্যান্ড করছি, এই যে I don't fold my leg.
हाँ
Okay, properly landed, that's great. এই যে এটা এভাবে পড়ে যাবে। আলহামদুলিল্লাহ আমি ল্যান্ড করেছি। এটা খুব চমৎকার ছিল। টোটালে আমার 20 মিনিটস লেগেছে আর কি। সো আপনারা প্রথমে এটা একটু ভয় পাবেন, হয়তো বা কাজ করবে ভয়, বা আকাশে যখন ওরা এদিক ওদিক করবে সেটাতেও কিন্তু ভয় লাগতে পারে। এই জায়গাটাতে কিন্তু সব ল্যান্ড করবে, আর ওখান থেকে ওরা আপনাদের যে গাড়িটা ওখানে নিয়ে গেছে সেটা কিন্তু এখন এখানে নিয়ে এসে এই গাড়িগুলো কিন্তু এখানে রাখবে। সো এখান থেকে আপনি আপনার জায়গা আবার চলে যাবেন। যেখানে নামিয়ে দিয়েছে গাড়ি সেখানে কিন্তু গাড়ি থাকবে না, গাড়িগুলো এখানে চলে আসবে। এই যে এটাই। আর আমার জিনিসগুলো এখন আমার মোবাইলে পার করে দেওয়া হচ্ছে। এটাই তো মোটামুটি সব কিছু। আমি এখন আমার গাড়ির কাছে যাচ্ছি। তো এই হচ্ছে এই ব্লগের সব কিছু। তো আমার ব্লগ যদি ভালো লাগে, বিশেষ করে এই প্যারাগ্লাইডিংটা যদি ভালো লাগে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। So much thrilling, very enjoyable. So till then see you in next video. আমার অ্যাক্টিভিটিস 1:30টার দিকে আছে রিভার রাফটিং, ওইটার আমন্ত্রণ জানালাম, এনজয় করব। আর এটার জন্য তো কি লেগেছে সেটা আপনাদেরকে বলেছি। ওকে, গুড বাই, টাটা, আসসালামু আলাইকুম।
देख के चलिए सर।